প্রতিদিন আর মাছ মাংস খেতে ভালো লাগছিল না, এই জন্য আব্বুকে বলেছিলাম যে বাজার থেকে কিছু লাল শাক বা অন্য কোনো শাক আনতে। তো আব্বু অন্য কোনো শাক পায় নাই, যেহেতু সন্ধ্যার দিকে গিয়েছিল, তো ওর জন্য লাল শাকটা এনেছিল। আর লাল শাকটা অনেক মজা ছিল, রান্না করেছিল আম্মু দুপুরে, খেয়েছি, অনেকটা মজা লেগেছিল। আর দুপুরে আজকে অনেক ভাত খেয়েছি। তো আজকে আম্মু দুপুরে রান্না করেছিল হচ্ছে লাল শাক আর হচ্ছে কলা দিয়ে মাছ। কলা দিয়ে মাছটা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে যদি পাঙ্গাস মাছটা হয়। পাঙ্গাস মাছ আমরা ওরকমটা খাই না, এর জন্য হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করা হয়েছিল। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো আজকে সকাল থেকে অনেক কাজকর্ম করতেছিলাম, আর আমার আম্মুর হাত কেটে গিয়েছিল, ওরকম সবজি কাটতে পারতেছিল না, তাও কষ্ট করে কাটছিল। তো এদিকে আম্মু রান্নাবান্না করার জন্য কাঁচকলাটা কেটে নিচ্ছিল ভালোভাবে, আর কেটে এটা হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিল, কারণ কাঁচকলায় অনেক পরিমাণে আপনার আঠা হয়, যার কারণে আম্মু ভিজিয়ে রেখেছিল। আর আমি একটু একটু করে ভিডিও করতেছিলাম। তারপর আম্মু এদিকে হচ্ছে লাল শাকটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিল, কারণ যেহেতু বাজারে লাল শাক অনেক ধুলাবালি হয়, আর লিওর যেহেতু পড়তেছে মানে কুয়াশা, কুয়াশার কারণে কিন্তু আরও বেশি মানে শাকে ইয়ে থাকে, এর জন্য আম্মু ভালোভাবে 3-4 বারের মতো ধুয়ে নিয়েছিল। আমি অতবার ধোয়া দেখাইতে পারি নাই। পরে শাকটা রান্না করার জন্য এখানে আম্মু চুলার পাড়ে নিয়ে এসেছিলো, আর আমাদের চুলা পাড়টা অতটা ভালো না, এর জন্য ভিডিও করতে পারি নাই, কারণ যেহেতু নতুন বাড়ি দিয়েছে আম্মুরা, এখনও চুলা পাড় ওরকম কমপ্লিট করতে পারে নাই। নতুন চুলা ফেলালে তারপরে আবার দেখাবো। আর এদিকে হচ্ছে আমি ভাতটা বসাই দিচ্ছিলাম দুপুরে, রাইস কুকারে ভাত রান্না করবে, কারণ আজকে এমনিতেই রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। দুপুরে খেতে খেতে আজকে প্রায় 3টা 3:30টার মতো বেজে গিয়েছিলো। তো এদিকে আমি ভাতটা উঠাই দিচ্ছিলাম, আর অন্যদিকে আম্মু শাকটা হচ্ছে সব ধরনের পেঁয়াজ তারপরে কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছিল। তারপরে হচ্ছে আমি অন্যদিকে আমার বাবুকে খাওয়াচ্ছিলাম। ওকে খাওয়াতে গেলে তো আমার নিম্ন 2 থেকে 3 ঘন্টা লাগে, মানে ওর পিছিয়ে ঘুরতে ঘুরতে ঘুরতে। তারপরে এসে দেখি আম্মুর প্রায় শাকটা হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে মাছগুলো আম্মু ভালোভাবে ধুয়ে নিয়েছে। তারপরে এদিকে হচ্ছে কলা আর আলুটা ভালো করে ধুয়ে নিয়েছিল। আমি একটু ফাঁকে ফাঁকে এসে ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এইদিকে হচ্ছে আম্মু শাকটা বাগার দিবে, যার কারণে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছিল। তো আম্মুর কাটা হাত যেহেতু অত ভালো করে নাড়তে পারতেছিল না, আমি একটু কষ্ট করে নাড়তেছিলাম, আবার ভিডিও করতেছিলাম। আর প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল, যার কারণে অনেক ধোঁয়া। আর শীতকাল, আর আমাদের বাড়িটা হচ্ছে একটা ফাঁকা সাইডে, যার কারণে অনেক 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 বাতাস হয় সারাদিনে। তারপর এখানে মাছের তরকারিটা রান্না করার জন্য আম্মু হচ্ছে মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছিল। আমার আম্মুরা বেশিরভাগ মাছ ভাজা খায় না বলেছিলাম, কিন্তু এখন যেহেতু মাছটা খেতে কারো ভালো লাগছে না, এই জন্য বললাম যে মাছটা ভেজে রান্না করো, এটাতে খেতে অনেকটা মজা লাগবে। আর কালকেও রান্না করেছিল ভেজে, মজা লেগেছিল। তারপরে এদিকে প্রায় মশলা কষানো এগুলো আমি দেখাতে পারি নাই, প্রায় রান্নাটা শেষ। বড়ি আমাদের এদিকে হচ্ছে মাসকলার বড়ি নিয়ে এসেছিলো আব্বু, দেখিয়েছিলাম আপনাদেরকে ভিডিও। তো বড়ি আর হচ্ছে <clears throat> মাছটা একবারে দিয়ে দিল শেষের দিকে। তারপরে হচ্ছে আরেকটু ইয়ে করে তরকারিটা নামিয়ে নিবে। তো প্রায় রান্নাবান্না করা শেষ। আর আমি এখানে হচ্ছে আম্মু শাকটা বললো টেবিলে রেখে আসতে, এর জন্য আমি টেবিলে রেখে আসতেছিলাম। তো আজকে দুপুরে রান্নাবান্নাই ছিল এ তো লাল শাক ভাজি আর হচ্ছে মাছের তরকারি কলা দিয়ে। আর কলা হচ্ছে আমার হাজব্যান্ড আবার খায় না, কিন্তু আমার অনেক মজা লাগে যদি পাঙ্গাস মাছ দিয়ে হয় তাহলে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।